আপনি একটা গরিব ঘরের সন্তান, আপনি বিয়ে করতে ভয় পাচ্ছেন, তার কারণ হচ্ছে বিয়ে করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়। আসলে এই কথাটা সম্পূর্ণরূপে ভুল ধারণা। আমাদের মাধ্যমে আপনারা খুব অল্প সময়ে বা অল্প টাকা খরচে বিয়ে করতে পারবেন। হ্যাঁ, এটাই বাস্তবতা। আপনি দেশের হন কিংবা প্রবাসের হন, দেশের হলেও কোনো সমস্যা নাই, প্রবাসের হলেও কোনো সমস্যা নাই। আজকে যে পাত্রীটাকে নিয়ে আসলাম আপনাদের মাঝে, এই পাত্রীটা অত্যন্ত একটা সুন্দরী এবং দুধে আলতা, ধবধবা সাদা, তার বডি ফিটনেস, তার সুন্দর একটা মুখ। এই মেয়েটাকে যদি আপনি বিয়ে করেন তাহলে আমার মনে হয় আপনার ঘরে আলাদা কোনো আলোর প্রয়োজন হবে না। এই মেয়েটার যতটুকু সৌন্দর্য, এই মেয়েটার যতটুকু রূপ চর্চা, ওই রূপের আলোতেই আপনার ঘর আলোকিত হবে, এটা কনফার্ম আমি বলে দিলাম। এবং এই মেয়েটার চাহিদা বলতে এমন কিছু না যে আপনি বাজার থেকে স্বর্ণ গয়না অর্থ অলংকার দিতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। মেয়েটা শুধুমাত্র এমন একটা সাধারণ ঘরের একটা পাত্র চায়, যে পাত্রটা লাখ টাকার কিছু চায় না, মাত্র পাত্র চাই। এই মেয়েটার কথাগুলো আপনারা একটু খেয়াল করেন, আমার স্ক্রিনে পিকটা দেওয়া আছে, একটু কথাগুলো খেয়াল করেন ও কি বলে। পাত্র চাই দশ টাকা দামের একটা গোলাপ ফুল আর রাস্তার পাশে বিক্রি হওয়া কালো কাচের চুড়ি, এতেই আমি খুশি। এবার বলেন হাতটা ধরবেন সারা জীবনের জন্য। কেউ রাজি থাকলে আমার ইমোতে ফোন দিন, ইমোর লিঙ্ক ছবিসহ কমেন্টে দেওয়া আছে। প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। প্রিয় বন্ধুগণ, এই কমেন্টে যে লিঙ্কগুলো দেওয়া থাকে ওই লিঙ্কে আপনারা কখনোই ক্লিক করবেন না। তার কারণ হচ্ছে আপনাদের বিবেকের কাছে, আপনাদের মস্তিষ্কের কাছে আমি একটা প্রশ্ন করি, সেই প্রশ্নটা হলো, এই মেয়েটা সে বিবাহিত নাকি অবিবাহিত? এবং এই মেয়েটা আপনার সে বলতেছে একটা পাত্র চাচ্ছে। দেখেন, একজন প্রবাসী কিংবা একজন দেশের ছেলে যখন বিয়ে করতে যায়, দশ গ্রাম ঘুরে একটা ভালো মেয়ে খুঁজে পায় না, দশটা গ্রাম ঘুরে একটা ভালো মেয়ে পাওয়া যায় না। এটা আমার কথা না, আপনি আপনার এলাকার মানুষকে জিজ্ঞাসা করেন, আপনার এলাকার মানুষকে জিজ্ঞাসা করেন, তাহলেই হয়তো সত্য মিথ্যা কতটুকু সেটা আপনারা বুঝতে পারবেন। দশ গ্রাম ঘুরে একটা ভালো মেয়ে পাওয়া যায় না, কিন্তু যত ধরনের অসহায় সুন্দরী কিংবা পাত্র চাই, ডিভোর্সি, এগুলো সব ফেসবুকে পাবেন কিংবা ইউটিউবে পাবেন। এই ভিডিওগুলো করতো কোনো একটা সময় বেদে সম্প্রদায়ের যে মেয়েগুলো, ওই বেদে সম্প্রদায়ের মেয়েগুলো দুই হাজার সতেরো আঠারো সালের মধ্যে ওই মেয়েগুলো এই ভিডিওগুলো তৈরি করত।
এবং ওদের সাথে যুক্ত ছিল যে ক্যামেরাম্যান পিছনে, ওই ক্যামেরাম্যানই কিন্তু সব কিছু করে। নাটের গুরু হচ্ছে ওই ক্যামেরাম্যান। আমরা যেমন সিনেমার মধ্যে দেখি নায়ক নায়িকা বা ভিলন বা একটা মুভির মধ্যে যত মানুষ অভিনয় করে সবগুলোকে শিখিয়ে দেয় যে কোন কাজটা কিভাবে করতে হবে, কোন সময় কোন ডায়লগটা নিতে হবে। এই কাজগুলো যেমন একজন পরিচালক শিখিয়ে দেয়, ঠিক তেমনি এই কাজগুলো যে মেয়েগুলো এই ধরনের ভিডিওগুলো করত তাদেরকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করত ক্যামেরার পিছনে থাকা যে দালালটা, ওই দালাল। এরকম বহু দালালের সাথে কথা বলে বহু মানুষ ফকির হয়েছে। হয়তো আপনারা জানেন না, কারণ আপনারা দেখেন নাই তাই জানেন না। আমি এরকম বহু মানুষের সম্মুখীন হয়েছি যারা আমাকে কান্না করতে করতে বলছে, ভাই আমি এই কিছুদিন আগে দুবাই প্রবাসী দুবাই প্রবাসী এক ভাইয়ের সাড়ে পাঁচ লক্ষ টাকা টাকা ইনকাম করতে কতটুকু পরিশ্রম করতে হয় যারা প্রবাসে থাকে একমাত্র তারাই জানে, যারা থাকে না তারা জানবে না। তার কারণ হচ্ছে প্রবাস জীবন এমন, প্রবাস নামের জেলখানার যে কয়েদিগুলো, ওই কয়েদিগুলো যদি একটু অসুস্থ হয় দেখার মানুষ নাই, কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলার মানুষের অভাব হয় না। তো সেই দুবাই প্রবাসী ভাইয়ের সাথে কথা বলে জানলাম, ওই ভিডিওগুলো দেখে সে বলল, সেই মেয়েটার নাম ছিল আপনার তমা, মেয়েটার নাম ছিল তমা। এরকম বহু মানুষের সাথে আমার কথা হয়। আজ গত কয়েকদিন আগে একজনের সাথে কথা হইল, সে বলল, ভাই আমি ব্রাজিলে থাকি, আমি ব্রাজিলে থাকি, আমার সাথে এরকম প্রতারণা করে লিমা নামের এক মেয়ে আমার কাছ থেকে প্রায় অনেকগুলো টাকা নিয়ে গেছে। তো এরকম যদি বিভিন্ন জায়গা থেকে শুনি যে আসলে আপনার এই প্রবাসী টাকা নিয়ে গেছে, ওই প্রবাসী টাকা নিয়ে গেছে, তখন কার ভালো লাগবে? আমি ব্যক্তিগতভাবে বলি, আমি নিজেও একজন প্রবাসী। তা আমার প্রবাসের কোনো মানুষের একটা টাকা যদি কোনো দালাল চক্র নিয়ে যায়, সেটা যেমন আপনার কষ্ট, সেটা আমারও কষ্ট, কারণ আমি একজন প্রবাসী। তো এই জন্যই বললাম আপনারা কোনো লিঙ্কে ক্লিক করবেন না। এই ধরনের ফালতু যে পিকগুলো, সেই পিকগুলো এই দালাল চক্রগুলো বিভিন্ন ফেসবুক পেজ থেকে কিংবা বিভিন্ন ফেসবুক আইডি থেকে এগুলো কালেক্ট করে, সংগ্রহ করে সংগ্রহ করে ওদের নিজস্ব যে ফেসবুক পেজ আছে কিংবা প্রোফাইল আছে, ওই প্রোফাইলের মধ্যে বিভিন্ন ক্যাপশন দিয়ে সেই পিকগুলো আপলোড দেয়। এবং কোনো মানুষ যদি আসলে তাদের সাথে যোগাযোগ করতে চায়, তখন সেই ওদের যে ইমো লিঙ্ক দেওয়া থাকে, ওরা সরাসরি বলে দেয় ইমো লিঙ্কে ক্লিক করলেই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। এই কাজগুলো কখনোই করবেন না, আপনার ফোনের পুরো নিয়ন্ত্রণ সেই দালাল চক্রের হাতে চলে যাবে। শুধুমাত্র সতর্ক করার জন্যই কিন্তু আমি ভিডিওগুলো বানাই। তা আপনারা দয়া করে কেউ এই কাজগুলো করবেন না। এবং যদি প্রতিবেদনের যে ভিডিওগুলো, ওই ভিডিওগুলো দেখেন, ওরা বলবে যে এই সুন্দরী আপুকে যদি কেউ বিয়ে করতে চান তাহলে এই আপুর একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন।
আপনি যখন পাঠিয়ে দিবেন তখন তারা নির্ধারিত কিছু অ্যামাউন্ট দাবি করে। যারা আমার এই ভিডিওগুলো দেখেন, আমি মনে করি আপনারা এই কাজগুলোর সাথে পরিচিত, অপরিচিত বলতে কিছু না, আপনারা এই কাজগুলোর সাথে পরিচিত। আমি শুধুমাত্র আপনাদেরকে উদ্দেশ্য করেই কিন্তু এই ভিডিওগুলো বানাই, যেন কোনো মানুষ ওদের ফাঁদে না পড়ে, কোনো মানুষ ওদের ফাঁদে না পড়ে। কারণ আপনি যেমন একজন প্রবাসী, আপনার জায়গা থেকে আপনার ফ্যামিলি আপনার উপর নির্ভর। আপনার যদি কোনো সমস্যা হয়ে যায় এই প্রবাসের মাটিতে, তাহলে কষ্ট পাবে সেই বাংলাদেশের আপনার যে ফ্যামিলিটা, সেই ফ্যামিলিটা কষ্ট পাবে, অন্য কোনো মানুষ কষ্ট পাবে না। আর এই দালাল চক্রগুলো ওরা অন্য মানুষের কষ্ট হইল কি হইল না এগুলো চায় না। ওরা চিন্তা করে কিভাবে অন্যজনের পকেট থেকে আমার পকেটে টাকা আনবো, ওরা এই জিনিসটা চিন্তা করে। ওরা কখনো চিন্তা করে না যে আসলে আমি যে একটা মানুষের মনে আঘাত দিতেছি, সেই আঘাত, সেই আঘাতের অভিশাপ একদিন আমার পাপ হয়ে আমার জীবনকে ছারখার করে দিবে, এটা ওরা চিন্তা করে না। ওরা কখনোই চিন্তা করে না যে কাফনের কাপড়ের পকেট নাই এবং আজরাইল ঘুষ খায় না। যদি এই চিন্তাগুলো করতো তাহলে কখনো কোনো মানুষকে ধোকা দেওয়ার চিন্তা করতো না। আর আপনারাও বোকার মতো এখন পর্যন্ত এগুলো এই ভিডিওগুলো দেখেন। দয়া করে কেউ রাগ করবেন না, আপনাদেরকে আমি বোকা বললাম। তার কারণ হচ্ছে এই দুই হাজার ছাব্বিশ সালে এসেও আপনারা এই এই ভিডিওগুলো বিশ্বাস করেন। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। আল্লাহ হাফেজ।